বাড়িতে এখন পুজো দেবে, তাই এখন গিন্নি ছাদের ওপর এসেছে কিছু ফল তুলতে। আপনারা দেখতেই পাচ্ছেন ছাদে যেহেতু অনেকটা ফল লাগানো আছে। দেখুন কত সুন্দর এই যে লেবুগুলি দেখছে, যে লেবুটা পাকা তার মধ্যে সেটাকেই বেছে তুলছে, তোলার চেষ্টা করছে। পুজো দেবে বলে মোটামুটি ফল বাড়ি থেকে পেয়ে যায়। এই যে মৌসুমি লেবু আছে, তার মধ্যে দেখুন এই যে যে পাকা লেবুগুলি আছে, এই যে সেটাই তুলছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আরও বেশ কিছু ফল তুলে নিচ্ছে। এইভাবে প্রয়োজন অনুযায়ী যেটা হয় এই যে ফলগুলো তোলে। এবার দেখুন এই যে ড্রাগন ফলটা কত সুন্দর পেকেছে, এই যে ড্রাগন ফলটা এবার তুলে নিচ্ছে। এইভাবে মোটামুটি পুজো দেওয়ার জন্য ফল বাড়ি থেকে কিছু পাওয়া যায়। আরও তো বেশ কিছু কলা, যেমন কলা গাছ ছিল, নারকেল গাছ ছিল, কলা নারকেল অলরেডি বাবা পেড়ে নিয়েছে, যেগুলো ওই গাছগুলি মোটামুটি একটু বড়।